নমস্কার, আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি আপনারাও ভালো আছেন আর আমিও ভালো আছি। আমি আজকে একটা স্ন্যাক্সের রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি ফেসবুক থেকে দেখছেন তাহলে ফলো করে দিবেন আর লাইক করে দিবেন। দেখতে থাকুন পুরো ভিডিওটা। এবার আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। পেঁয়াজ, আদা, রসুন থেতো করে নিয়েছি, কাঁচা লঙ্কা, আলু সিদ্ধ করে রেখেছি আর ব্রেড নিয়েছি, আর সব কিছু মশলাগুলোও নিয়ে নিয়েছি, বেসন, কর্নফ্লাওয়ার নিয়েছি। এবার আলুটাকে আমি ম্যাশ করে নিব। ম্যাশ করে নিয়েছি। প্যান বসিয়ে নিয়েছি আমি এপাশে। এবার প্যানে দিয়ে দিব আমি তেল। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজের কুচিগুলো দিয়ে দিব। এবার পেঁয়াজ কুচিটা হয়ে গেছে ভাজা ভাজা। এবার দিয়ে দিব রসুন আদা থেতো করা, কেটে রাখা কাঁচা লঙ্কাগুলোকে দিয়ে দিব। এবার গুঁড়ো মশলা দিয়ে দিব, লঙ্কার গুঁড়ি, হলুদ গুঁড়ি, স্বাদ মতো লবণ, জিরার গুঁড়ি, গরম মশলার গুঁড়ি আর ধনিয়ার গুঁড়ি। সবগুলোকে নেড়ে এবার আলুগুলোকে দিয়ে দিব। এবার আলুটাকে ভালো করে আমি কষিয়ে নিব। এবার আলু আমার ভালো করে হয়ে গেছে, নামিয়ে নিব। আবার কিন্তু আমি প্যানটা বসিয়ে নিয়েছি। এবারে প্যানে তেল দিয়ে দিব।
ব্রেডগুলোকে সাইড দিয়ে আমি কেটে নিব। এবার আমি কেটে নিয়েছি সাইডগুলো। এবার ব্রেডটে দিব আলু, উপরে আরেকটা দিয়ে দিব, ভালো করে চাপিয়ে নিব। একইভাবে আরেকটাও বানিয়ে নিব। এটাও একইভাবেই চাপিয়ে নিব। এবার এটাকে চাকুতে মাঝখান দিয়ে কেটে নিব, এরকমভাবে কেটে নিব। এবার আমার কাটা হয়ে গেছে। বাউল নিয়েছি, এবার বাউলে নিব বেসন, নিব কর্নফ্লাওয়ার, দিব লবণ, গোটা জিরে দিব, দিব একটু খাবার সোডা। এবার জল দিয়ে মেখে নিব, অল্প অল্প জল দিয়ে ভালো করে মেখে নিব। এরকম হবে বাটারটা। এবার তেলটাও গরম হয়ে গেছে, বাটারে খাবো আর তেলে ছেড়ে দিব। এবার নেড়ে নিব। এবার হয়ে গেছে, তুলে নিব।
বাকিগুলোও বানিয়ে একইভাবে সবগুলো বানিয়ে নিব। এবার নেড়ে নিব। আর একটা প্লেটে ভালো করে সাজিয়ে নিব, একটু সস দিয়ে দিব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর চ্যানেলটাকে ফেসবুক থেকে দেখছেন ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন ভিডিওর সঙ্গে।
হ্যাঁ, সব সুস্থ আছে।